যেহেতু তুমি আমাকে চাইলেই পাচ্ছ, তাই আমার অনুপস্থিতির মর্ম তুমি বুঝতে পারছো না। তোমাকে আমার মর্ম বোঝাতে গেলে তোমার প্রতি আমাকে নির্দয় হতে হবে। এর ফলাফল তুমি চিন্তিত হবে, ভেঙে পড়বে। আমি তা চাই না, তাই তোমাকে আমার মর্ম বোঝাতেও পারি না। তবে তোমার বোঝা উচিত, কারণ তোমাকে ভালো দেখতে চাওয়া আমার অপরাধ নয়, যার শাস্তি হিসেবে ঠিকই তুমি আমাকে অবহেলা দিচ্ছ। তুমি আমাকে অবহেলা করতেই পারো, কিন্তু তার আগে তোমার প্রয়োজন নিজেকে শক্ত করা। কারণ আমি যদি তোমাকে অবহেলা করার সুযোগ না দিই, তুমি কখনোই আমাকে অবহেলা করতে পারবে না।